আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সুখবর নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে তোমাদের গণিত বিষয়ের প্রশ্ন চলে এসেছে। সো এখানে কোশ্চেন দেওয়া আছে, তোমরা এখানে দেখে নাও। প্রথমে কি বলছে, পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সো এখানে কিছু লেখা দেওয়া আছে এবং এখানে তিনটা কাজ দেওয়া আছে। যেমন কাজ কতে কি বলা আছে, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, এটা হলো দলগত কাজ এক এবং একক কাজ একের আন্ডারে পড়বে। কাজ খতে কি বলা আছে, কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায়, এটা হলো জোড়াই কাজ। আর তিন নম্বরে দেওয়া আছে কাজ ক, গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি, এটা হচ্ছে এটা হচ্ছে দলগত কাজ দুই এবং একক কাজ দুই। এটা হচ্ছে কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, এটার নির্দেশনা এখানে দেওয়া আছে, তোমরা হচ্ছে এটা পড়ে নিবা। এটা হচ্ছে দলগত কাজ একের আন্ডারে আছে। সো এখানে প্রশ্ন দেওয়া আছে যে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজ খাতায় লিখবে। সো এটা হচ্ছে দলগত কাজ এক। এরপরে হচ্ছে একক কাজ এক দেওয়া আছে। এখানে কি বলছে, আমরা পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। এখানে মূলত সাতটা পয়েন্ট দেওয়া আছে, তোমরা এই সাতটা পয়েন্ট দেখে নিবে। এরপর কাজ খতে কি বলছে, জোড়ায় কাজ, কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায়। এরপর জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজ খাতায় লিখবে। সো এটার আন্ডারে তোমাদেরকে কিছু নির্দেশনা দেওয়া আছে, এটা দেখে তোমরা সলিউশন করার চেষ্টা করবে। এখানে তিন থেকে পাঁচ দেওয়া আছে। ফাইনালি তোমাদের এখানে কাজ ক এর প্রশ্ন দেওয়া আছে, গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ করি, এটা হচ্ছে দলগত কাজ দুই, গাছ রোপণ পরিকল্পনা। সো প্রশ্ন দেখলেই তোমরা বুঝতে পারবা, বা এখানে কি লেখা আছে এটা দেখলেই তোমরা বুঝতে পারবা। এখানে প্লট এবং প্লট দুই দেওয়া আছে। সো এই অনুযায়ী তোমাদের কি কি করতে হবে, সলিউশন করতে হবে। এটার আন্ডারে মূলত চারটা পয়েন্ট দেওয়া আছে। ফাইনাল হচ্ছে একক কাজ দুই, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা, অর্থাৎ কীভাবে তোমরা গাছের পরিকল্পনা নেবে। সো এখানে হচ্ছে এই হলো তোমার চারটা পয়েন্ট দেওয়া আছে, চারটা পয়েন্ট অনুযায়ী তোমরা সলিউশন করার চেষ্টা করবে। এই হলো সর্বশেষ প্রশ্ন, এখানে চারটা পয়েন্ট দেওয়া আছে, এগুলো দেখে তোমরা সলিউশন করবে। এই ছিল আজকের ভিডিও। সলিউশন সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।